আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই ভিডিওটি তৈরি করেছি MS পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন দিয়ে। আপনি যদি কোনোদিন পাওয়ার পয়েন্টে কাজ নাও করে থাকেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পাওয়ার পয়েন্টের মাধ্যমে সুন্দর সুন্দর প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন এবং অ্যানিমেশনের ব্যবহার ভালোভাবে করতে পারবেন। এই স্লাইডটিতে তিনটি অংশ রয়েছে, একটি হলো শিক্ষক পরিচিতি, অপরটি হলো শিক্ষক এবং শিক্ষকের পদবি এবং কর্মস্থল, আরেকটি হলো ছবি। এখানে শিক্ষক পরিচিতি এবং শিক্ষকদের পদবি, কর্মস্থল এবং ছবি, এই তিনটিতে আমি আলাদা আলাদা তিন ধরনের অ্যানিমেশনের ব্যবহার করেছি। তা আমি যদি একটু প্লে করি তাহলে এই ধরনের শো করবে আমার প্রেজেন্টেশনটি। তো প্রেজেন্টেশনটি তৈরি করার জন্য প্রথমে একটি নিউ স্লাইড ওপেন করে নিতে হবে। এবার শিক্ষক পরিচিতি লেখার জন্য আমি একটি স্লাইড দেব। এর জন্য প্রথমে চলে যেতে হবে ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ। এখানে শেপে অনেক ধরনের রয়েছে, যে কোনো একটি শেপ আপনি পছন্দ করে নেবেন। তা আমি এই শেপটি নিয়ে নিলাম। এরপরে যেখানে আপনি শেপটি বসাবেন সেখানে কারসার ধরে একটু টান দিতে হবে। এটার ভিতরে যে কালারটি আছে আমি এই কালারটি, এই সবুজ কালারটিকে আমি সাদা করে দিব। যে ফরম্যাট, শেপ ফিল, শেপ ফিলে এখানে অনেকগুলো কালার রয়েছে, তা আমি এটাকে সাদা করে দিব বা অন্য একটি কালার দিয়ে দিব। আমি এই কালারটি দিয়ে দিলাম। এটার ভিতরে এখন লেখা লেখার জন্য রাইট বাটনে ক্লিক করে এডিট টেক্সট, এডিট টেক্সটের উপর ক্লিক করে আমি এখানে লেখাটা লিখে নেব। আমি একটু ফন্ট সাইজটা একটু বড় করে নিব। তো আমি এখানে ফন্ট সাইজটা দিয়ে দেব 60। এবার লিখব আমি শিক্ষক পরিচিতি। এবার লেখাটা আমি একটু বোল্ড করে দিব যাতে একটু মোটা আকারে দেখা যায়। তো উপরে যে ভির উপর ক্লিক করলে এটা বোল্ড হয়ে যাবে। এবার আমি এটাকে একটি অ্যানিমেশন দিব। অ্যানিমেশনটি দেওয়ার জন্য আমি চলে যাব উপরে অ্যানিমেশনে। উপরে ডান কর্নারে রয়েছে অ্যাড ইফেক্ট। এখানে অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে, আপনি যে কোনো একটি অ্যানিমেশন দিতে পারেন আপনার পছন্দ অনুসারে। তা আমি একটি অ্যানিমেশন দিয়ে দিলাম। এবার শিক্ষক পরিচিতির নিচে আমি এই ধরনের শিক্ষকের নাম, পদবি, কর্মস্থল এটা অ্যাড করব এবং এটা চারপাশে একটি বর্ডার দিয়ে দেব। এর জন্য প্রথমে ইনসার্ট এবং শেপ থেকে আমি একটা শেপ নিয়ে নিব এবং শেপটি নিয়ে এখানে আমি কারসার দিয়ে শেপটিকে ভালোভাবে টেনে দিব। যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি দিয়ে দেব। এটার ভিতরে যে কালারটা আছে এই কালারটাকে আমি সাদা করে দিব। এর জন্য আমি চলে যাব ফরম্যাট, ফরম্যাট থেকে যাব হলো শেপ ফিল। এখানে অনেক ধরনের কালার আছে, আপনি যে কোনো একটি কালার দিতে পারেন। তো আমি সাদা কালারটা দিয়ে দিলাম। এবার এটার ভিতরে লিখব শিক্ষকের নাম, পদবি এবং কর্মস্থল। তো আমি যদি লিখি, তো আমি এখানে শিক্ষকের নাম লিখব। লেখার জন্য একটু ফন্ট সাইজটাকে একটু বড় করে নিব এবং ফন্টটাকে একটু কালার করে দিব। উপরে কালার রয়েছে, আপনি যে কোনো ধরনের কালার দিতে পারেন। তা আমি এটাকে রেড কালার করে দিলাম। যদি আমার এই নাম পদবি পূর্বেই কপি করা ছিল, আমি অন্য একটি জায়গায় লিখে আমি সেটাকে কপি করছি, এখানে পেস্ট করে দিলাম। এবার আমি এই লেখার চারপাশে দিয়া একটি বর্ডার দিব। তো বর্ডার দেওয়ার জন্য আমি চলে যাব হলো ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপে এখানে অনেক ধরনের বর্ডার রয়েছে, আমি এই বর্ডারটা দিয়ে দিলাম। বর্ডারটা দিয়ে এখানে সুন্দরভাবে চারিদিকে টেনে সমান করে দিলাম, যাতে জিনিসটা দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। এবং এবার আমি একটি অ্যানিমেশন দিব। ডান পাশে অ্যাড ইফেক্ট, এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, আপনি চাইলে যে কোনো অ্যানিমেশন দিতে পারেন। আমি এই অ্যানিমেশনটি দিয়ে দিলাম। এবার আমি এই জায়গাটিতে একটি ছবি অ্যাড করব এবং ছবিটি অ্যানিমেশন দিব। তা আমি ছবিটি কপি করে এখানে পেস্ট করলাম। ডেস্কটপে পূর্বে ছবিটা ছিল, আমি এখানে এনে পেস্ট করে দিয়েছি। এবার আমি ছবিটাকে একটু ছোট বড় করে আমি অ্যানিমেশন দিয়ে দিব। এই যে ডান পাশে অ্যাড ইফেক্ট রয়েছে, এখান থেকে আপনি অনেক ধরনের অ্যানিমেশন আছে। তা আমি ছবিটা এমনভাবে দিব যাতে ছবিটা আছে রাইটে, এটা যাবে হলো লেফটে। তা আমি এখানে লেফটের উপর এটা ক্লিক করে দিব। এবার যদি আমি ওই অ্যানিমেশনটা দিই, দেখেন ছবিটা লেখার ভিতরে চলে যাচ্ছে। আমি এটা চাই না, আমি চাই যে বাহির থেকে ছবিটা এই ঘরটার ভিতরে আসবে। এজন্য আমি একবারে স্লাইডের বাহিরে ছবিটা নিয়ে দিলাম এবং ছবিটা কোন পর্যন্ত আসবে এই তীর রেখাটাকে আমি টেনে ওই পর্যন্ত নিয়ে আসলাম। এবার যদি আমি প্লে করি তাহলে দেখা গেল তিনটি স্লাইডে একসাথে শো করবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।